ভূদেবের মূর্তির সামনে তালা ঝুলিয়ে ভূদেবকে শ্রদ্ধা জ্ঞাপন করতে যাওয়া হচ্ছে না কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও।
বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ভূদেব মুখার্জির জন্মদিনেও রাজনীতি শুরু করল তৃণমূল এবং বিজেপি। তার মূর্তিতে মাল্যদানকে কেন্দ্র করে বাক যুদ্ধে জড়ালেন তৃণমূলের বিধায়ক এবং বিজেপির সাংসদ। উভয়ের একে অন্যের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করেছেন। প্রসঙ্গত, আজ 22শে ফেব্রুয়ারি শিক্ষাবিদ ভূদেব মুখার্জির জন্মদিন। তাই তার প্রতি শ্রদ্ধা জানাতে চুঁচুড়ার বড়বাজারে অবস্থিত তার মূর্তিতে মাল্যদান করতে গিয়েছিলেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। মাল্যদান করে শ্রদ্ধা জানানোর পর সেই জায়গায় নাকি তৃণমূলের স্থানীয় নেতা কর্মীরা তালা লাগিয়ে পালিয়ে যান। পরে সেই জায়গায় শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন হুগলির বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। গিয়ে তিনি দেখেন ভূদেব মুখার্জির মূর্তির বাইরের গেটে তালা ঝোলানো রয়েছে, যা দেখে রীতিমতো ক্ষুব্ধ হন সাংসদ। কেন এই জায়গাতেও রাজনীতি করা হবে সেই প্রশ্ন তুলে পথ অবরোধ করেন সাংসদ সহ বিজেপি নেতা কর্মীরা। শুধু তাই নয়, ভূদেব মুখার্জির মূর্তিতে মাল্যদান না করতে পারার কারণে তৃণমূলকে কড়া ভাষায় আক্রমণ করেছেন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি বলেন, সন্দেশখালীতে যা চলছে সেখানে শেখ শাহজাহানকে তৃণমূল তালাবন্দি করতে পারল না, সেই তারা মেয়েদেরকে তুলে নিয়ে চলে গেল, আর এখানে এসে তারা তালা দিয়ে যাচ্ছে। তৃণমূলের সংস্কৃতি, তৃণমূলের কালচার একেবারে নর্দমার জলে চলে গেছে। তৃণমূলের ওপর থেকে নিচ পর্যন্ত সবাই অশিক্ষিত এ ভরে গেছে। মুনি ঋষিকেও এরা ছাড়ছে না। এরা সবকিছুকেই নিজেদের সম্পত্তি বলে মনে করছে। বাংলার শিক্ষিত মানুষ আজ বুঝতে পারছে পশ্চিমবঙ্গটা কোন রসাতলে আজ চলে গেছে।
সন্দেশখালিতে মহিলাদের যা চলছে সেখানে তারা শেখ শাহজাহানদেরকে তালা বন্ধ করতে পারলো না, সেই মেয়েদেরকে তারা তুলে নিয়ে গেল। এইখানে একজন মানে মুনি ঋষি ব্যক্তি, তাকে একটা তালা বন্ধ করে নিজেদের সম্পত্তি বলে তাদেরকে বন্ধ করে রেখে গেছে। মানে এদের সংস্কৃতি, এদের কালচার তৃণমূলের মানে কোন নর্দমার জলে চলে গেছে সেটাই ভাবছি। ওপর থেকে নিচ অবধি পুরো একদম অশিক্ষিত নোংরামো রাজনীতিতে ভরে গেছে। মুনি ঋষি এদেরকেও এরা ছাড়ছে না, মানে তাদেরকেও এরা নিজের সম্পত্তি বলে মনে করছে। এই তালাটা শেখ শাহজাহানের ঘরে দিতে পারতো, শেখ শাহজাহানকে আটকে রেখে, কিন্তু এই তালাটা আজকে এখানে দিয়ে তারা কি প্রমাণ করছে? যে তারা প্রমাণ করছে যে আজকে এই বাংলা, বিদ্যাসাগরের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, আজকে যার বাড়িতে মধুসূদন এসছেন, দেবেন্দ্রনাথ ঠাকুর এসছেন, আজকে তাকে আটকে রেখে দিচ্ছে। এটা হচ্ছে সংস্কৃতি। বাংলার মানুষ বুঝতে পারবে, শিক্ষক সমাজ বুঝতে পারবে। এবং আজকে এই হুগলিতে অনেক মানুষ সিনিয়র যারা মানুষ বাস করেন, অনেক শিক্ষিত মানুষ বসবাস করেন, তারা বুঝতে পারবেন আজকে কোন রসাতলে তৃণমূল গেছে।
ভূদেব মুখার্জির জন্মদিনে তার মূর্তিতে মাল্যদান না করতে পারার কারণে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছেন বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। কিন্তু পাল্টা লকেটকেই আবার তীব্র আক্রমণ করেছেন চুঁচুড়া তৃণমূল বিধায়ক অসিত মজুমদার। লকেটকে উদ্দেশ্য করে তিনি বলেন, ও মানুষের মধ্যেই পড়ে না, ও হলো নাটক দলের মানুষ, এখানে নাটক করতে আসছে। স্বাধীনতার পর থেকে ওদের কতজন এখানে এসে ভূদেব মুখার্জিকে মাল্যদান করে গেছে সেই প্রশ্ন তিনি তোলেন। সেই সাথে তিনি বলেন, সামনে ভোট আসছে, তাই এখন ভোটের রাজনীতি করার জন্যই ওরা এখানে আসছে। ভূদেব মুখার্জিকে আমরাই শ্রদ্ধা করি, আমরাই সম্মান করি, ওরা কেউ করে না। লকেট চট্টোপাধ্যায় 5 বছর সাংসদ রয়েছে, কতবার উনি এখানে এসেছেন? হঠাৎ আজকেই কেন মনে পড়েছে? কারণ লকেট হলো ধান্দাবাজ, তাই সামনের লোকসভা নির্বাচনে চুঁচুড়ার মানুষ ওকে বুঝিয়ে দেবে ও কত বড় ধান্দাবাজ।
ও মানুষের মধ্যে পড়ে নাকি? নাটক করে, নাটক জগতের লোক নাটক করতে আসছে। স্বাধীনতার পর থেকে ওরা কবার ভূদেব মুখার্জিকে মালা দিয়েছে? ও তো 5 বছরের এমপি, 5 বছরে 5বার এসছে। আজকে ভোট বলে মনে পড়ে গেল। আমরা মন দিয়ে ভালোবাসি, শ্রদ্ধা করি মনীষীদের। প্রধানমন্ত্রী ডানলপের মাঠে বলেছিলেন এদের নিয়ে, কি করেছেন এদের জন্যে? চুরি চুরি ছাড়া এদের করার কিছু নেই। আর ভোট এলে মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এটা ওদের কাজ। আর ভোট এলে ভূদেব মুখার্জিকে মনে পড়ে, সারা বছর মনে পড়ে না। 5 বছর মনে পড়েনি, আজকে মনে পড়ছে। চুঁচুড়োর মানুষ 24-এ ওকে বুঝিয়ে দেবে ও কত ধান্দাবাজ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।